বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং সূরাতুল ইখলাসের আমল দ্বারা সকল প্রকার জাদুকুফরি এবং গায়েবী বালা মছিবত থেকে নিরাপদে থাকার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি বর্ণনা করার আগেই আপনাদেরকে একটি কথা বলে রাখি। আপনারা জানেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যদি কাউকে নিরাপত্তা দেন এবং রক্ষা করেন, তাহলে পৃথিবীর কারো ক্ষমতা রয়েছে যে তাকে ধ্বংস করে, তার ক্ষতি করে? এই পৃথিবীতে কারো ক্ষমতা নেই। ঠিক এই আমলটি এমন একটি আমল, যে ব্যক্তি আমলটি করবেন আল্লাহ তাআলার কাছে তাকে একেবারে সোপর্দ করা হবে। ওই ব্যক্তির অভিভাবক হয়ে যাবেন আল্লাহ তাআলা নিজেই, যাতে করে তার উপরে যত প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা রয়েছে সবকিছু যেন দূর হয়ে যায় এবং জীবনে যেন কখনো কেউ আর জাদুকুফুরি তার উপরে করতে না পারে। এমনকি গাইবি যত বালা মছিবত রয়েছে, আসমানি বালা, জমিনি বালা, যা কিছু রয়েছে সব কিছু থেকে ওই ব্যক্তি সারা জীবন নিরাপদে থাকবেন। পৃথিবীর সকল তান্ত্রিকরা মিলেও যদি কারো উপরে জাদুকুফুরি করে এবং ভবিষ্যতে করার চিন্তা করে অথবা অতীতে করেছে, তারপরেও ওই ব্যক্তির একটু কিছু ক্ষতি করতে পারবে না। এই আমলটি করার পর থেকে ওই ব্যক্তিকে লক্ষ লক্ষ ফেরেশতারা হচ্ছে পাহারা দিবেন আল্লাহ তাআলার হুকুমে। এই খাদেমদের দায়িত্ব হয়ে যাবে আল্লাহর হুকুমে তাকে সারা জীবনের জন্য সকল প্রকার জাদুকুফুরি থেকে নিরাপত্তা দেওয়া এবং সকল প্রকার জাদুকুফুরি দূর করে দেওয়া, নষ্ট করে দেওয়া, এমনকি গাইবি আসমানি এবং জমিনি বালা থেকে তাকে সারা জীবনের জন্য মুক্ত রাখা, নিরাপদে রাখা। আপনারা জানেন আল্লাহর দুশ্মনরা অনেক উপায়ে জাদুকুফুরি করে থাকে। যত উপায়ে জাদুকুফুরি করুক না কেন আল্লাহ তাআলার ক্ষমতার সামনে তো কারো ক্ষমতা কোনোদিন টিকে না। অতএব পূর্ণ বিশ্বাসের সাথে আমি যেভাবে বলছি, যত বড় কঠিন জাদুকুফুরি হোক না কেন, যত বালা মছিবত থাকুক না কেন, শুধু এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে দয়া করে করবেন, একটু এদিক সেদিক করবেন না। এই আমলটি করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করবেন। তবে এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। কোনো ঘরে যদি আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি যেটি করবেন, ওখানে যেন আর কেউ না থাকে সেইভাবেই আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা অন্য দিনও করতে পারেন। তবে জাদুকুফুরি দূর করা, গায়েবী বালা মছিবত থেকে নিরাপদ থাকার আমল করা কোন সময় উত্তম হবে সেই সম্পর্কে যদি পরিপূর্ণ ধারণা পেতে চান আর ওই সময় যদি আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনাদেরকে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র quran এর গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত চমৎকার আমল পাবেন যা পৃথিবীর কোথাও পাবেন না। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আমল করার জন্য এক টুকরা সাদা কাগজ সামনে নিতে হবে। এরপরে এই তালসামটি লিখতে হবে। এই তালসামটি লেখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, সে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। আপনি কি চাচ্ছেন সেটা লিখতে হবে। তখন আপনি যদি বাংলায় লিখতে চান তাওকিল, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু এবং খাওয়ানো জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি এবং গাইবি আসমানি ও জমিনি বালা মুসিবত দূর করার এবং জাদু কুফুরি নষ্ট করার এক্ষণি এক্ষণি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদা তালসাম আত-তাগজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসুস সাহরি ওয়া সাহরি মাদফুনুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লিতাদমিরান ওয়া কাদাই আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এতটুকু কথা লিখে ফেলেন, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, আপনি লিখেন। লিখার পরে আপনাকে পবিত্র quran এ নিয়ে যাচ্ছি। আপনারা যেটি করবেন, এটা লিখার পরে আপনারা হচ্ছে এই যে পবিত্র সূরাটি রয়েছে, এই সূরা ইখলাস, আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতেও পারেন, নাও করতে পারেন। তবে আপনারা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি আপনারা একবার পাঠ করেন। তারপরে যে তাওকিল আপনি লিখেছেন সেই তাওকিল চারপাশে গোল করে যেটা লিখেছেন, আরবিতে লিখলে আরবিতে মুখে বলেন, বাংলায় লিখলে বাংলাতে মুখে বলেন এই সূরা পাঠ করার পরে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এই সূরার বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই সূরাটিকে আপনাদের একচল্লিশ বার পাঠ করতে হবে। প্রতিবার শেষে মুখের তাওকিল বলতে হবে। এরপর তিনটি ফু দিতে হবে। ফু না দিলেও কোনো সমস্যা নেই, তালসামের উপরে ফু না দিতে চাইলে দিবেন না। এরপরে আপনাদের সবচাইতে মহামূল্যবান বিষয় যেটি হচ্ছে ইসমে আজম, আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে এখনই পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাআতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদারিয়ুন আদালা ইউদিলু তাওয়ালা ওয়া লাম ইউদিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমুল আজম ওয়াকদু হাদাতি ওয়াহিয়া তাগজিয়াতুন সাহরিয়াতুন ওয়া রাসুস সাহরি ওয়া সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লিতাদমিরান ওয়া কাদাই আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনারা এই ইসমে আজমকে পঁয়তাল্লিশ বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে যদি পারেন এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যেটি করতে হবে, এরপর এই তালসামটিকে অল্প আতর মেখে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপর আপনার পকেটে, মানিব্যাগে অথবা আপনার পাগড়ির নিচে অথবা হিজাবের নিচে অথবা মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। এক কথা, এটা আপনার সাথে থাকলে সকল প্রকার জাদু কুফরি থেকে তো মুক্তি পাবেনই, আর কেউ কখনো জাদু কুফরি আপনার উপর করতে পারবে না। কোনোদিন আপনি গায়েবী বালা মছিবত, আসমানি বালা, জমিনি বালাতে কখনোই পতিত হবেন না। সারা জীবন নিরাপদে থাকবেন। আল্লাহ তাআলার কাছে আপনি ওয়াকফ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।